তাহলে আপনি যা বলবেন, যখন বলবেন আর যেভাবে বলবেন, আমি সেভাবেই কিন্তু করতে রাজি আছি।
আপনি যখন ডাকবেন, যে স্টাইলে করবেন, যেভাবে আপনি নিতে চাইবেন সেই স্টাইলে আমাদের এই টিকটক মারানি দেবে। তাহলে ভাই আমি আপনাদেরকে বলতেছি প্লিজ এর মুখ দিয়ে একবার ভরে দেন।
পাড়ায় পুতায় ঘষাঘষি, মরছে দশা শেষ, আমি খুঁজলাম তোমার ভালোবাসা।
আর মানুষ আপনাকে করতে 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 চায় শেষ।
বসে যদি এক ফোঁটা পানি ফেলি তাতে তোমার জীবন নষ্ট করার জন্য যথেষ্ট, আর তুমি তো আমার কত পানি ফেলছো।
বাহ, তাহলে সেই ব্যক্তি আপনার অনেক পানি ফেলছে, তাহলে তো আপনার জীবনে একটা মহান ব্যক্তি পেয়েছিলেন। যাই হোক, আপনার তো পানি বের করে ফেলছে।
সো বর্ষা ভাবির ড্রেসিং সেন্স কেন জানি আমার ভালো লাগে না।
বাহ, টিকটক মারানি, অন্যজনের ড্রেস সেন্স নিয়ে তুমি যেভাবে কথা বলতেছো, এখন যদি তোমার ড্রেস সেন্স নিয়ে আমি কথা বলি তাহলে তো আমার মুখ দিয়ে খালি বাংলা ভাষা বের হবে, বাংলা ভাষা।
Ladies and gentlemen, this is your captain speaking.
অন্যজনের ড্রেস সেন্স নিয়ে আপনি কথা বলেন, এখন তো দেখলাম আপনি প্রণ তারকাদের মতন শর্ট শর্ট ড্রেস পরেন। তা পাবলিক এখন তো কোনো এখন তো কোনো মানুষ সিসি করতেছে না, কই গেলা এখন সিসি করো, সিসি করো। যাই হোক, এই কলির যুগে তাও একটা কাকিমা পেলাম সিসি করার জন্য, thank you.
आपसे एक निवेदन है कि अपनी चोली टाइटली बांध लें ताकि दिल बाहर ना गिर जाए गिर जाए।
প্রণ তারকাদের মতন শর্ট শর্ট ড্রেস পরে, হ্যাঁ অশ্লীল ভিডিও করে টিকটকে, আবার ইন্টারভিউ এসে বলে আমি এমন কোনো অশ্লীল কাজ করি না।
এটা এটা হাস্যকর।
তো আমি এমন কোনো কিছু করি না যেটা একেবারেই দেখা যায় না টাইপের।
হ্যাঁ আপনি ঠিকই বলেছেন, আপনি এমন কোনো কাজ করেন না যেগুলো দেখা যায় না, কিন্তু আমি বলি আপনার কন্টেন্ট দেখা যায়, ওই যে দশ বারো জনের সামনে না, একা একা ঘরে বসে আপনার ভিডিও দেখা যায় আর গিটার বাজানো যায়। আর আপনারা এটা কি জানেন, এ নিজেকে সানি লিওনের সাথে তুলনা করে এই যে লন, তার মুখে শুনেন।
না।
সানি লিওনের মানুষ খারাপ বলে বাট না দেখে পারে না, আমারও মানুষ খারাপ বলে কিন্তু আমাকে না দেখে পারে না, মানে আমাদের দুইজনকে অডিয়েন্স না দেখে থাকতে পারে না।
হ্যাঁ, সানি লিওনকেও মানুষ খারাপ বলে কিন্তু তাকে না দেখে থাকতে পারে না, আপনাকেও মানুষ খারাপ বলে কিন্তু আপনাকেও না দেখে থাকতে পারে না। আপনি যে সানি লিওনের সাথে আপনার কম্পেয়ার করতেছেন, সানি লিওন যে কাজটা করে একবার দম থাকলে আপনি বাংলাদেশে ওই কাজটা করে দেখান তো, দেখবেন অনেক কাস্টমার পেয়ে যাবেন। প্লিজ একবার দেখান, আমার একবার দেখার ইচ্ছা আপনার ওই কুয়াটা, প্লিজ একবার দেখান।
আবে সালে।
হে হোয়াটসঅ্যাপ মামা, this is K K and you know I am নোক দে যাকে তাকে।
আপনার মাসিক ইনকাম কত?
লাখের উপর।
আলহামদুলিল্লাহ।
এটা আমরা জানি আপনি একটা স্বাবলম্বী মেয়ে যে নাকি মাসে এক লাখ টাকা ইনকাম করেন। তো টিকটক মারানি আপা, আপনার এই ইনকামের সোর্সটা কি একবার বলেন?
One packet of condom please.
Okay.
দেখে আমি শিহরিত।
আরে কাকা, আমিও তো একদম দেখে শিহরিত, একটা মেয়ে কন্ডম বিক্রি করে এক লাখ টাকা মাসে ইনকাম করে কিভাবে তাহলে চলেন আমরা এখন জানার চেষ্টা করি সে কোন মাধ্যমে কোন সোর্সের টাকা ইনকাম করে এক লাখ টাকা করে মাসে।
জানি না।
তাহলে আপনি যা বলবেন, যখন বলবেন আর যেভাবে বলবেন, আমি সেভাবেই কিন্তু করতে রাজি আছি।
আপনি যখন ডাকবেন, যে স্টাইলে করবেন, যেভাবে আপনি নিতে চাইবেন সেই স্টাইলে আমাদের এই টিকটক মারানি দেবে। তাহলে ভাই আমি আপনাদেরকে বলতেছি প্লিজ এর মুখ দিয়ে একবার ভরে দেন।
ফেসবুকে ঢুকলে একে দেখা যায় এইটি পার্সেন্ট মানুষ জানেই না এর নাম কি।
কারেক্ট।
আর এর নাম না জানার একটা কারণ আছে।
কি?
উজ্জ্বল প্রতিভা।
হ্যাঁ কাকা, তার অনেক প্রতিভা, এই প্রতিভা দেখাইতে দেখাইতে সে নিজেই ভুলে গেছে পাবলিকে তার নামটা বলার।
এ অপমান আমি সহ্য করব না।
আরে কাকা, আপনি কেন অপমান হবেন? হ্যাঁ, সে নামটা বলেনি কারণ তার নামটা বললে চাকরি থাকবে না। আর এই বুইড়া চাচাদের জন্য শালা আমরা কোনো জায়গায় ভাত পাই না। হ্যাঁ, আমরা ছেলে পেলেগুলো পাত্রী পাই না, এই বুইড়া চাচাগুলো এই অপমান টপমান উল্টাপাল্টা কথা বলে এই কষি কষি নিয়ে পটিয়ে নেয়। এই বুইড়া চাচাদের না ভোটার লিস্টে থেকে নাম কেটে দেওয়া উচিত। যে টাইট পেন পরে রে ভাই টিকটক ভিডিও বানায়, এই সময় যদি আমি ওই জায়গায় থাকতাম পাঁচ টাকা দিয়ে একটা বিলেট কিনে না পেছন সাইডে করে একদম মেরে দিতাম।
গত দুই বছরে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে হাইয়েস্ট ভিউ টোটাল আমার।
আপনি যে সমস্ত কন্টেন্ট তৈরি করেন এই হাইয়েস্ট ভিউ পাওয়াটা স্বাভাবিক ব্যাপার।
কথা সত্য।
ভাইরে, এরা যেখানে মনে সেখানে টিকটক ভিডিও স্টার্ট করে দেয়, যেরকম পথে ঘাটে মাঠে বাথরুমে।
মানে
মানেটা হলো কাকা, এরা বাথরুমেও যে টিকটক করে। এই টিকটকাররা কোনো জায়গা বাদ রাখবে না, টিকটকার বলে কথা। আরো বিশেষ করে তো বাথরুম জায়গাটা এদের নিজের পছন্দের জায়গা।
দিশানি,
আসলে আমাদের এই টিকটক মারানি সিনেমার নায়ক হতে চায়, কিন্তু এই সমস্ত টিকটক ভিডিও বানালে তো আপনি কোনোদিন নায়িকা হতে পারবেন না। আপনি আমার কাছে চলে আসেন, আপনাকে নিয়ে আমি আমেরিকা নাহলে লন্ডন যাব, সেখানে যে ব্রেজার বুঝছেন নটি আমেরিকা, সেগুলো ভিডিও বানাবো, সেগুলোর হিরোইন আপনি হিরোইন হবেন, আমি হিরো হব। তাহলে চলেন যাই। আরে ম্যাডাম, আমি কোনো যাতা বলিনি, আপনাকে দিয়ে ফিল্মের হিরোইন মানাবে না, আপনাকে দিয়ে ওই যে নটি আমেরিকা ব্রেজার এই সমস্ত ভিডিওতে মানাবে। আরো দেখেন আপনাকে কথা বলতেছি, আপনি আমার কাছে চলে আসেন। হ্যাঁ সত্যি বলতেছি, আমি আপনাকে নিয়ে আমেরিকা যাব, লন্ডনে যাব, আর সেখানে যে আমরা দুজনে গান বলবো, আমেরিকা জাপানে যামু আমরা দুইজনে, খাট বানবো দুইজন রোজ রোজ। তো কোনো টিকটকার মেয়ে যদি হ্যাঁ আমেরিকা যেতে চাও, আমেরিকা দানি দানিয়াল, সানি লিওন, মিয়া খালিফার মতন ভিডিও বানাতে চাও, তাহলে যোগাযোগ করো, ঠিক আছে? এই টিকটক করে তোমরা জীবনে কোটিপতি লাখপতি হতে পারবে না, তার চেয়ে ভালো চলো আমেরিকা চলো, দেখবে তুমি কি আর বলবো, বুঝে গিয়েছো, তুমিও শান্তি আমিও শান্তি, বুঝছো? তাহলে আশা করি ভিডিওটা ভালো লেগেছে, সবাই বিনোদন হিসেবে নেবে, জাস্ট এন্টারটেনমেন্ট। আর ভিডিওটা ভালো লাগলে সবাই একটা করে লাইক মেরে যাবে। নাম আমার কে কে আমি নোক দিই যাকে তাকে।